আসসালামু আলাইকুম সম্মানিত বৃক্ষপ্রেমী সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে কতটা দারুণ মাল্টা ধরে আছে, আর এগুলো ফলসহ মাল্টা গাছের চারা গাছ। আর আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে ফলসহ সকল জাতের মাল্টা গাছের চারাই রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কতটা দারুণ গাছের কোয়ালিটি এবং পাতার কালারগুলো একবার দেখুন, একেবারে সবুজ, গাঢ় সবুজ যাকে বলে, একেবারে পুষ্টি ঘাটতি নাই, রোগ পোকামুক্ত দারুণ চারা। এবং এই চারার যে গঠনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, নিচের দিকে দেখুন কতটা মোটা এবং উপরের দিকে দেখুন কতটা ঝোপালো, খুবই ভালো হবে এই চারাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই দারুণ কোয়ালিটির চারাগুলো নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের New Agro নার্সারিতে ভিজিট করে নিতে পারেন। আপনারা এখন যেহেতু সিজন চলছে, তো এই সিজনে আপনারা ফল সহ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আমাদের কাছে কিন্তু সকল ভ্যারাইটির, আমরা যেটা বলছি যে আমাদের কাছে সকল ভ্যারাইটি চারাই আপনারা পেয়ে যাবেন। আমাদের কাছে সিজনাল এবং বারোমাসি সকল প্রকার চারাই আপনারা এই মাল্টা চারাগুলো পেয়ে যাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে ভালো মানের মাল্টা গাছের চারা রোপণ করতে চান, তারা অবশ্যই আমাদের New Agro থেকে এই চারাগুলো নেবেন। ইনশাল্লাহ আশা করি খুবই ভালো হবে চারাগুলো। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।